নমস্কার, নিউজ পোল বাংলায় স্বাগত। আমি আপনাদের সঙ্গে রয়েছে স্নেহা। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, বিজেপির প্রাক্তন সাংসদ Dilip Ghosh তিনি পৌঁছেছেন দক্ষিণেশ্বরের ভবতারিণী মায়ের মন্দিরে এবং সঙ্গে রয়েছেন তার স্ত্রী রিঙ্কু মজুমদার। একদিকে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে রয়েছে, একদিকে যেরকম চাকরিহারারা বিক্ষোভে সামিল হয়ে রয়েছেন, লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন তারা, অন্যদিকে মুর্শিদাবাদের ঘর ছাড়া মানুষদের আর্তনাদও কানে ভেসে আসছে এবং এই নিয়ে Dilip Ghosh জানান যে ঘর ছাড়া এবং চাকরিহারা উভয়ের জন্যই মায়ের কাছে তিনি প্রার্থনা করেছেন। আর কি বললেন তিনি, শুনুন।
সে ধর্না বলুন বা সরকারের সঙ্গে মিটিং, দুটোই নিষ্ফলা হবে, কারণ ওইখানে সমাধান বেরোবে না। কোর্ট দিয়েছে নির্দেশ, কোর্টেই সমাধান বেরোবে। তাই সব পক্ষ নিজের তথ্য নিয়ে আবার কোর্টের কাছে আবেদন করুন। আমার মনে হয় সুপ্রিম কোর্ট সবার কথা শুনে তারাই ঠিক সিদ্ধান্ত দেবেন। 18,000 লোকের চাকরি ফেরত যেন আসে, এটা আমরা চাই। সবার কুশল কামনা করে প্রার্থনা করেছি, সব বাংলায় শান্তির প্রার্থনা করেছি, সবাই যেন আমরা ভালো থাকতে পারি সেই প্রার্থনা করেছি।
দাদা, কালকে মুখ্যমন্ত্রী বলেছেন 10,000 লোকের চাকরি দিয়েছে, কি বলবেন?
তারা কোথাকার লোক, বিহার, ইউপি না পশ্চিমবাংলার? কেউ চাকরি পেয়েছে জানি না। এখানে তিনজন সিভিক পুলিশ আছেন, তারা বলে আমাদের যা পয়সা তাতে চলে না, এই চাকরির কি মানে হয়? উনি দেউচা পাচামিতে বলেছিলেন 1 লক্ষ লোকের চাকরি হবে, এক ঝুড়ি কয়লাও বেরোলো না, একটা চাকরিও হলো না। এখন মেদিনীপুরে গিয়ে বলছেন 10,000 লোকের চাকরি হবে। আজ পর্যন্ত কত হাজার লোকের চাকরি দিয়েছেন? ওনার অভ্যাসটাই মিথ্যা কথা বলা, সেটাই বলছেন উনি।
বিজেপির প্রাক্তন সাংসদ Dilip Ghosh তিনি চাকরিহারা এবং ঘর ছাড়াদের নিয়ে উভয়ের জন্যই প্রার্থনা করেছেন মায়ের কাছে এবং তার স্ত্রী রিঙ্কু মজুমদারও একই বক্তব্য রাখছেন। তিনি বলছেন বাংলা থেকে অশুভ শক্তির দমন না হলে পরিস্থিতি কখনোই ঠিক হবে না, আন্দোলন এখানে বৃথা। তিনিও সকলের জন্য প্রার্থনা করেছেন। রিঙ্কু মজুমদার কি বলছেন শোনাবো আপনাদের।
সবার প্রথম কামনা করলাম পশ্চিমবঙ্গের জনগণের স্বার্থে অশুভ শক্তির বিনাশ করে রাজনৈতিকভাবে আমরা পরস্পর পরস্পরকে খুব অ্যাক্টিভভাবে যাতে আমরা পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিরুদ্ধে লড়তে পারি রাজনৈতিকভাবে এবং আমরা বিজেপিকে প্রতিষ্ঠাপিত করতে পারি এবং সরকার বদল করতে পারি। ব্যাস, পশ্চিমবঙ্গের অশুভ শক্তির বিনাশ হোক, পশ্চিমবঙ্গের স্বার্থে তথা ভারতবর্ষের স্বার্থে আমরা সবাই মিলে যাতে এই সরকারের পতন ঘটাতে পারি গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে জনকল্যাণের স্বার্থে। That's it.
সমস্ত খবর ও আপডেট পেতে অবশ্যই চোখ থাকুক নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।